একটু দিল দিয়ে অনুধ করেন আল্লাহ তা বলেন রব্বুল্লা আলামিন বলেন এরপরে খাট্টায় তাফি আইলা আমদুল্লাহ বলে যখন আল্লাহর নির্দেশের দিকে তারা চলে আসবে ন্যায় জিনিসটা মানিয়া নিবে বলে যতক্ষণ পর্যন্ত আল্লাহর নির্দেশ না মানবে ন্যায়টা সত্যটা মানিয়া নিবে না নিবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে লড়াই করবা সংগ্রাম করবা

বেঈমানদের কথা আপনাদের সামনে বলতেছি ও হোক না হিন্দুর সন্তান হোক না খ্রিস্টানের সন্তান হোক না সে অমুসলিম বলে এ পান্দার উপর যদি ব্যাংসাফি হয় নবীর শিক্ষা আল্লাহর শিক্ষা তুমি দাঁড়ায় বলো ব্যাংসাফ আমরা পছন্দ করি না ব্যাংসাফি আমরা কখনো মানিয়া নিতে পারি না জোরে কোন ঠিক কিনা এখন আপনার সামনে আপনার সাথে আমার দুশ্মনী আপনি আমারে পছন্দ করেন না বিভিন্ন কারণে আমি নিজের অমুসলিম মনে করি না আমি অমুসলিম আমার উপর যদি কেউ জুলুম করে আর আপনি যদি ওই জুলুমটা মুখ বুজে সহ্য করেন প্রমাণ হবে আপনি ফিয়র নির্বেজাল নবীর আশিক হতে পারেন নাই জবান গুলে বলেন ঠিক কি না মুসলিমরা কখনো জুলুম সহ্য করতে পারে না একটু দিল ধ্যান ও ধাবন করি আলান এক বান্দা আমার সংগঠন করে না ভিন্ন সংগঠন করে তার উপর অত্যাচার করা হয় আপনি আপনি চোখ থাকতে পারবেন না যদি অবিচার করা হয় আপনাকে বলতে হবে এটা অবিচার আজকে তাকায় দেখেন আমরা মুসলমানরা মাসালাগত দ্বন্দ্ব নিয়া মাসালাগত ছোটখাটো দ্বন্দ্ব বলে আমারে যদি মারে আমার মতো টুপিওয়ালা দাড়িওয়ালা আরেকজন হাতে তালি দেয় না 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 আমরা আলেম যারা টুপিওয়ালা আছি সবাই অন্তত ন্যায় ইনসাফির ব্যাপারে সবাই এক কথা বলতে হবে জোরে কোন ঠিক কিনা বলেন আমরা কার উম্মত কথা বলে না কার উম্মত আমরা কার বান্দা আমাদের কিতাব কোরআন আমাদের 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 কালিমা এক এক নামাজ এখন যদি যদি সামনে সামনে কোরআনকে অবমাননা করা হয় আমাদের সামনে যদি নবীর বিরোধিতা করা হয় আমাদের সামনে যদি আমার নবীর গালি দেওয়া হয় আরে গালি দিছে আমার সংগঠনের লোকে বলে নবীর দুশ্মনী করেছে আমার সংগঠনের লোকে আমি যদি চুপ থাকি তাইলে আমার ভেতরে ইমানই থাকবে না জবান খুলে কোন ঠিক কিনা একটু দিল দিয়ে অনুধাবন করেন আমরা ভুল করলে আমাদের শাসন করবে একটু হৃদয় দিয়ে উপলব্ধি করিয়া নেন কিভাবে মুসলমানদের এক ব্যানারে নিয়ে আসা চিন্তা করেন ওই চেষ্টা করেন আল্লাহ তাআলা বলেন ইনসাফকারী হও কারণ যারা ইনসাফকারী আমি তাদের ভালোবাসি আল্লাহ ইনসাফকারীদের মহবত করেন বলেন আমরা ইনসাফকারী হতে চাইনি আসতে বলবেন না জবান খুলে বলেন চাইনি মুমিনরা পরস্পর ভাই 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 দ্বন্দ্ব হবে ঝামেলা হবে আল্লাহ বলেন ভাই ভাইয়ের মধ্যে যদি দ্বন্দ্ব হয় ঝামেলা হয় তোমাদের মা তোমাদের বাবা বলে এক বাবার সন্তান এক মায়ের সন্তান তোমার সামনে যদি তোমার মাকে গালি দেয় তোমার সামনে যদি তোমার বাবাকে গালি দেয় বলে কিছু সময়ের জন্য দ্বন্দ্ব ভুলে যাও বিভিন্ন দ্বন্দ্ব ভুলে যাও সবাই এক ব্যানারে আসো এক কাতারে আসো এক হও আর যারা আমার মার ইজ্জতহানি করতেছে আমার মার উপর হামলা চালাইতে চায় বাবার উপর হামলা চালাইতে চায় সবাই এক হয়ে ওই পাতি এর দাদ ভাঙা জবাব দেওয়ার জন্য রেডি হ। আলোচনাLambdaনে একটু দিন দিয়ানো ধাবন করেন। আমি যে আয়াত তলাওয়াত করেছি আল্লাহ তালে আয়াতে নির্ণয় করে দিয়েছেন কেন মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব হয় ঝামেলা হয়। এই আল্লাহ কারণগুলো নির্ণয় করে দিবেন আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু خرقهم قوم من قوم عسى أن يكونوا خيرا منهم ولا نساء من نساء عسى أن يكن خيرا منهن ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب আমার ভাইজান বসে আছে আমার আলোচনা আসতেছে না কিন্তু আবার মনে মনে যদি বিরক্ত হয় আমার সমস্যা আর সামান্য সময় উনিও প্রোগ্রাম করে আসছে তো ক্লান্ত রাত্র হয়ে গেছে অনেক আমি শুধু অনুবাদ শোনায় দিব। বিরক্ত হবেন আপনারা একটু দিল দিয়া শোনেন একটু দিলের ভিতরে কথাগুলো ঢুকায় নেন আল্লাহর কালামের একটা আয়াতের আমল যদি আমরা করতে পারি আমাদের জীবন সফল আমাদের সফলতার জন্য এক একটা আয়াতই যথেষ্ট কথা কোন ঠিক কি না কেন মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব হয় এই আয়াত আর পরের আয়াতে আল্লাহ তাআলা নির্ণয় করে দিয়েছেন আল্লাহ বলেন শোনো তোমরা ইমানদার ইমানদারদেরকে আল্লাহ বলেন বলে তোমাদের মধ্যে কোন পুরুষ যেন পুরো পুরুষকে ব্যঙ্গ বিদ্রুপ না করে বাজে মন্তব্য না করে একটু দিন দিয়া শোনেন এখন যত ব্যঙ্গ বিদ্রুপ সব আঙ্গ টুপিওয়ালার ভিতরে আত্মপ্রসঙ্গ এটা আত্মসমালোচনা করতেছি আত্মসমালোচনা করতেছি ময়দানে বসিয়া সব ব্যঙ্গ বিদ্রুপ একজনের ভুল ধরায় দিলে শালীন ভাষায় ধরায় দেওয়া যায় সুন্দর ভাষায় ধরায়া দেওয়া যায় কিন্তু এক টুপিওয়ালা আরেকটুপিওয়ালা রে ময়দানে বসে ব্যঙ্গ বিদ্রোহ কর এটা আলেমদের এটা আলেমদের স্বভাব হবে না কথা কোন ঠিক কিনা না মনে হয় রাগ করতেছেন বিরক্ত হইতেছেন কিন্তু দিল দিয়েনুধ ধাবন করেন আল্লাহ বললেন একজন আরেকজনকে ব্যঙ্গ বিদ্রোহ করবা না কেন করবা না বলে আসা আইকুনু খাইরান মিনহুম তুমি যারা ব্যঙ্গ বিদ্রোহ করতেছো হয়তোবা সে একটা ভুল করেছে ভুলের কারণে ব্যঙ্গ বিদ্রোহ করতেছো তুমি জানো না বান্দা ভুল করার পর তাহাজ্জুদের বিছানায় বসিয়া মাওলার দরবারে কান্নাকাটি করছে তাহাজ্জুদের বিছানায় বসিয়া ভুলের জন্য রোদন করেছে ক্ষমা চেয়েছে ডাক নিয়েছে মালি আমি গুনা করেছি আমি অন্যায় করেছি আমাকে মাফ করে দাও আল্লাহ বলেন হতে পারে এই বান্দা তোমার চাইতে আমার কাছে অনেক দামি তুমি জানে ব্যাঙ্গ বিদ্রুপ করো হতে পারে বান্দা তোমার থেকে আমার কাছে অনেক দামি তোমার জানা নাই সাবধান একটু দিল দিয়ে অনুধাবন করবেন ধরেন আমি বাজে কোনো কাজ করেছি যে কাজের কারণে আমার জেলখানায় ঢুকানো হয়েছে জেলখানার ভিতরে আমাকে আমার পাপ আমি যদি করে থাকি আমি যদি ওখানে বসে মাওলার দরবারে কান্না কাটি করে তাহাজুত পড়ে মাওলার রাজে খুশি করে থাকি আপনি তো সেটা জানেন না আপনি আমাকে গালি দিলেন আমার বিরোধিতা করলেন অথচ এ বান্দা জেলখানায় গিয়া হতে পারে মাওলারে খুশি করে ফেলছে কথা কয় না একটু দিল দিয়ে অনুধাবন করেন আল্লাহ বলেন কোন পুরুষ যেন কোন পুরুষের ব্যঙ্গ বিদ্রোহ না করে তোমরা মহমিন এটা মনে রাখবা মহমিনদের একটা সম্মান আছে ইজ্জত আছে মর্যাদা আছে বলা নিশা নিসাইন কোন নারী যেন কোন নারীরা ব্যঙ্গ বিদ্রোহ না করে আসা ইয়া কন্যা রম মেন্যা বলে হতে পারে তুমি তোমরা যাদের ব্যঙ্গ বিদ্রোপ করো তারা তোমাদের থেকে অনেক দামি তোমরা জানো না আর আল্লাহ বলেন ওয়ালা তালমিজু আনফুসাকুম তোমরা একজন আরেকজন রে খোটা দিও না একজন আরেকজন রে খোটা দিও না একটু উপকার করেছ তারে খোঁটা দিও না আল্লাহ বলেন ولا تنافزوا بالالقاب একজন আরেকজনকে মন্দ নাম ধরে ডেকো না মন্দ নাম ধরে ডেকো না আল্লাহ বলেন তোমরা যদি কেউ মন্দ কাজ করেও ফেলে কেউ চুরি করেছে তারে চোর বলে ডাকবা না বলে কেউ গুনাহ করেছে তারে ওই গুনার সাথে সম্পৃক্ত করে তাকে ডাকবা না আল্লাহ তাআলা বলেন মুমিনদেরও এটা মনে রাখা উচিত বিনসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান তুমি ঈমানওয়ালা তোমার তোমার আত্মমর্যাদা আছে তোমার সম্মান আছে তুমি এমন কাজ করবে না যে কাজের কারণে মানুষ তোমাকে চোর ডাকবে সন্ত্রাস ডাকবে যে কাজের কারণে মানুষ তোমারে গালি দিবে তুমি এমন কাজ করবে না আল্লাহ তাআলা বলেন সব কাজ থেকে যারা তাওবা না করবে তারাই জালেম বলে কেউ কাউরে ব্যঙ্গ বিদ্রোহ করেছো যদি আমার কাছে তাওবা না করো ডাক না দাও আল্লাহ আর কাউরে ব্যঙ্গ বিদ্রোহ করবো না তাদেরকে ব্যঙ্গ বিদ্রোহ করেছো তাদের কাছে যদি ক্ষমা চাও মাপ চাও আমি মাওলার কাছে যদি ক্ষমা চাও মাপ চাও আমি আল্লাহ তোমাদের মাফ করে দিব বলে আল্লাহ বলেন মানুষকে উপকার দিও না বলে মানুষকে মন্দ নাম ধরে না আল্লাহ বলেন এই কাজগুলো থেকে যারা তাও করবে তারাই তওবা করবে তারা মমেন যারা তওবা করবে না তারা জালেম একটা জবানো বন্ধ রাখবেন না বলেন আমরা তাও করে নিতে চাই কি চাই না যারা তও বা করবে না তারা জানেন আলোচনা শেষ আর সামনে গেলাম না আরেকটা আয়াত এটা সংক্ষেপে শুনায় দিচ্ছি সমস্যা কেন হয় আল্লাহ নির্ণয় করে দিয়েছেন আল্লাহ বলছেন ধারণা অনুমান বেশি বেশি করবা না এটা থেকে বিরত থাকো ইয়া ইউ হেল্লে দিনা মানুষ নিবু কে সি রং মিনা ও ইমানবারে দাল এক মুসলমান আর এক মুসলমানের ব্যাপারে বাজে ধারণা করবা না ধারণা অনুমান করে কোনো কথা বলবা না আজকে আমরা আন্দাজ অনুমান করে একজনের সব একজনের লুঙ্গি খুলে দেই জোরে করণ ঠিক কি না অথচ ধারণা অনুমান করে কোনো কথা বলা যাবে না ইন্নি ইসমুন আল্লাহ বলছেন কোন কোন ধারণা অনুমান গুনা তবে সব ধারণা গুনা না কিছু ধারণা সবাব কিছু ধারণা সবাব যেমন ধারণা করা ওয়াজিব ধারণা করা হারাম ধারণা করা মুস্তাহাব ধারণা জায়েজ বলে হারাম কোন ধারণা আল্লাহর ব্যাপারে মুসলমানদের ব্যাপারে খারাপ ধারণা করা এটা হারাম এটা জায়েজ নেই সব সময় ভালো ধারণা করবেন আল্লাহর ব্যাপারে যে আমার আল্লাহ আমাকে শুধু শাস্তি দিবেন মাফ করবেন না বলে এমন ধারণা করা যাবে না আমার আল্লাহ আমাকে মাফ করে দিবেন এমন ভালো ধারণা করবেন আল্লাহর ব্যাপারে খারাপ ধারণা বাজে ধারণা রাখবেন না আল্লাহ শাস্তি দিবেন ক্ষমা করবেন না এমন ধারণা করা যাবে না বলে এমন ধারণা করা হারাম একটু দিল দিয়ে অনুধাবন করেন ধারণা ওয়াজিব কোন ধারণা বলে বিচারক যখন রায় দিবেন ফয়সালা দিবেন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তিনি ফয়সালা দিবেন এখন তিনি সরাসরি কোরআনে হাদিসে ও হাদিস থেকেও পাইতেছেন না এখন কি করবেন বলে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যে কোনো একদিকে তিনি রায় দিতে হবে বলে রায়টা দিবেন তিনি ন্যায় ইংসাফের সাথে তিনি রায় দিবেন এই রায়টা যাতে ইনসাফের সাথে হয় এখানে ধারণা করে রায় দেওয়া ওয়াজিব ধারণা একদিকে সিদ্ধান্ত দিতেই হবে বলে ধারণা ওয়াজিব কোন ধারণা বলে সব মুসলমানদের ব্যাপারে ভালো ভালো ধারণা করা মুস্তাহাব সব মুসলমানদের ব্যাপারে ভালো ধারণা করা মুস্তাহাব আর জায়েজ নামাজের রাকাত সংখ্যা সংখ্যা আমি কত রাকাত পড়লাম এখন আমার মন যেদিকে বেশি ঝুঁকে যে আমি তিন রাকাত পড়ছি তাইলে এই মনের সিদ্ধান্ত অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া এটা জায়েজ এজন্য আল্লাহ বলেন ধারণা অধিক ধারণা অনুমান করবা না কোন কোন ধারণা অনুমান গুণা আল্লাহ বলেন তোমরা গোয়েন্দাগিরি করিও না তোষ খুঁজে বেরিও না একটা জবান বন্ধ রাখবেন না বলেন আমগো দেশে আর কিছু না পারি অন্তত আরেকজনের দোষ খোঁজার ব্যাপারে আমরা এক নাম্বার ধরে কোন ঠিক কিনা হুজুর মিয়া সাহেব রওনা দিছে নিজের বিবিরে সন্তানরে নিয়ে মালসামানা নিয়ে গাধাতে সাওয়ার হয়ে রওনা দিছে এখন সমালোচক যারা কয় দেখ সত্যি টুপিওয়ালার মাথায় কিচ্ছু নাই একটা গাধারে কত কষ্ট দিতে আছে নিজে উঠছে মাল উঠেছে সন্তান উঠছে বউরে উঠাইছে। তো সমালোচনার আওয়াজ কানে আসছে এবার নিজেও নামছে মালও নামাইছে বউ নামাইছে বাচ্চাও নামাইছে কয় দেখছো টুপিওয়ালার মাথায় কিচ্ছু নাই কিচ্ছু নাই গাধা থাই ক্যা এই মহিলা ডারে বাচ্চা ডারে হাঁটায় হাঁটায় নিতে আসে এখন বাচ্চাটারে আর মহিলারে গাধার উপরে উঠাই দিছে আর নিজে যাইতেছে মালের মাথায় যারা তারা কয় দেখছো টুপিওয়ালার মাথায় কিচ্ছু নাই এই ছোট্ট বাচ্চাটারে বেদপ বানাইতে আছে মহিলারে কান্ডের ওপর নিষে বোঝা নিজের মাথায় নিতে আছে গাঁদা থাকার পরেও এবার বান্দা চিন্তা করে সবাই উঠলেও দোষ আবার বউ বাচ্চা উঠাইলেও দোষ তো কি করা যায় থাকা আমি উচ্চা বসি নিজে উচ্চা বসছে সমালোচকরা কয় দেখসো সব দেখছো এটার মাথায় কিচ্ছু নাই মহিলা ডারে আর বাচ্চাটারে হাঁটায় নিতে আসে নিজে গাধাতে সাওয়ার হয়ে যাইতে এখন কি করা বলে সব নামায় দেই খালি গাধা নিয়ে যাই যারা সমালোচক তারা কয় দেখছো টুপিওয়ালার মাথায় কিচ্ছু নাই গাধা থাকা যারা হাইটে হাইটে যাইতে আছে এবার টুপিওয়ালার সিদ্ধান্ত কি হওয়া উচিত বলে সমালোচক তোমরা সমালোচনা করো যা মন চায় তা করো আমরা তোমাদের সমালোচনায় কান দেব না আমরা আমাদের ওই রাস্তায় চলবো যেই পথে আল্লাহর প্রিয় বান্দারা এ মুসলমান আমরা পাগড়ি পরিধান পাগড়ি মাথায় দিলাম লম্বা জামা পরিধান করলাম বলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি দুনিয়ার মানুষকে কি বলবো আমরা ওইদিকে তাকাবো না ওই যে নববদু শান্ত বান্ধবীরা ডাক দিয়া কয় তোরে বড় সুন্দরী লাগতেছে বড় সুন্দরী লাগতেছে বাবুবনা নববদর কান্না বলে কান্না করো কেন আমরা তো তোমার প্রশংসা করলাম বলে তোমরা বলো কার জন্য আমরা সাজলাম তোমার জন্য তোমাদের জন্য তো আমি সাজি নাই তোমাদের জন্য আমি সজ্জিত হই নাই বলে কার জন্য সজ্জিত হইসি জন্য আমি যার জন্য সাজলাম যার জন্য সজ্জিত হইলাম যতক্ষণ পর্যন্ত আমার প্রিয়তম আমার দিকে দেখাইয়া না বলবে তুই সুন্দর তোরে বড় সুন্দর লাগতেছে তোরে বড় ভালো লাগতেছে

প্রথিই সামনে আগাতে চাইকি চাই না এ মসমান একটু দিল দি অনুধাবন করেন আগে নিজের চিনো মানুষের পিছনে কয়েন্ করিও না। মানুষের দোষ তালাশ করিও না আজকে টাকায় দেখেন দুনিয়ার সব বাতিলদের দুর্মী দুর্বীন হলো আলেম ওলামাদের দিকে সব বাতিলদের দুর্বিীন আলে মলামাদের দিকে কোথায় আলেমনে ধরা যায় কোথায় একজন টুপি অলালে একটু ভুল করলে। তাকে ধরে মিডিয়াতে হাইলাইটস করা যায় জাতির সামনে আলেমদেরকে কিভাবে নিচু করা যায় এই মনোভাব নিয়ে তাম দুনিয়ার বাতিলরা সামনে আগাইতেছে এই মুহূর্তে আমাদের করণীয় কি বলে আমাদের আলেমদের করণীয় হলো আমরা কিভাবে কিভাবে মিডিয়াতে একজন আরেকজন গালি না দিয়া পিছনে যা হইতে হবে মিডিয়াতে একজন আরেকজন গালি না দিয়া কিভাবে সামনে এক টেবিলে বসে আমরা মীমাংসা করতে পারি ইসলা হতে পারি এটা আমার দায়িত্ব আর আম মানুষদের দায়িত্ব হলো এটা যে আমরা অন্তত জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদের ব্যাপারে সমালোচনা করব ঠিক তাদের ব্যাপারে ভালো ধারণা করব কারণ ইন্নামা আল্লাহকে থেকে বেশি ভয় করার দিক থেকে অগ্রগামী ওলা কথা কন ঠিক কিনা প্রিয় ভাইরা আমি আর আলোচনা সামনে গেলাম না তাইলে আল্লাহ বললেন শোনো একজন আরেকজনের দোষ তালাস করো না একজন আরেকজনের গিবত করবা না গিবত কি ভালো করে বুঝেন আমার ভেতরে যদি দোষটা থাকে এ দোষটা আমার অগোচরে আপনি আরেকজনের কাছে সাপ্লাই দেওয়া এটা গিবত আর যদি আমার ভিতরে এই কাজটা না থাকে দোষটা না থাকে তাইলে আপনি আরেকজনের কাছে বললেন এটা মিথ্যা অপবাদ তবে গিবত আবার কিছু ক্ষেত্রে জায়জ আছে এটা বলে এটা বলে দিচ্ছি নয়তো প্যাস লাগাই দিবেন কোন ক্ষেত্রে জায়জ আছে বলে ইমান চোরের দল চুপি চুপি আমাদের ইমান চুরি করে নিয়ে যাচ্ছে আর ক্ষেত্রে আমাদের করণীয় আলেমদের করণীয় কি বলে ইমান চোর যারা তাদের মুখর জাতির সামনে উন্মোচন করে দেওয়া জাতির ইমানকে হেফাজত করা এটা গিবত হবে না কথা কয় না এটা কি হবে না এজন্য ওই আলেমরা ইমান যারা একদল আছে আমাদের দেশে ইমান তাদের ব্যাপারে যখন আপনাদের সামনে খোলাসা করে দিবেন এই চোরদের ব্যাপারে আপনাদেরকে সতর্ক করবেন তখন আবার এই আলেমকে আপনি গিবৎকারী বলবেন না তাইলে আমরা গিবৎ করব না আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াকুতাব বা'দুকুম বা'দা গিবৎ করব না এক ভাই আরেক ভাইয়ের গিবৎ করব না আইয়ু হিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা তোমাদের কেউ কি এমন আছো নাকি আছে নাকি যে তার ভাইটা মরে গেছে মরা ভাইয়ের গোস্ত খাবে মরা মরা ভাইয়ের গোস্ত চাবায়া চাবায়া খাবে এটা কি তোমরা পছন্দ করো আল্লাহ বলেন ফাঁকা তোমরা তো এটা অপছন্দই করো যদি এটা অপছন্দ করো তাহলে আমি আল্লাহকে ভয় করো আবুর রহিম এটা আমাদের জন্য একটা আশার জিনিস কোরআন শরীফের প্রত্যেকটা জায়গায় দেখবেন প্রত্যেকটা আয়াতে আল্লাহ কঠিন কথা বলার পর আল্লাহ নরম কথা বলেছেন প্রত্যেকটা জায়গায় আল্লাহ যেখানে কঠিন কথা বলেন পরেই আল্লাহ আম করে সুযোগ দেন না আমি রহিম আমি তাওয়াবুর রহিম আমার কাছে ক্ষমা চাও আমি মাফ করে দেব প্রিয় ভাইয়েরা আসুন আমাদের ভুল ত্রুটি বহুত আছে এই ভুল ত্রুটির জন্য আমরা আর কাদা ছোড়াছুড়ি না করে আমার বলাতে কিছু আসা যাবে না এরপর আমার মনে হয়েছে হঠাৎ যে কথাগুলো বলা দরকার বললাম কাদা ছোড়াছুড়ি সব বাদ দিয়া আসুন আমরা এক হয়ে যাই আমরা এক এক এবং এক হয়ে যাই আল্লাহ আমাদের সকলকে এক ব্যানারে আসার তৌফিক দান করেন ধরে বলেন আমিন অন্তত অন্তত শোনেন আর কিছুতে না হোক আপনার সাথে আমার আসবে না ধরেন আপনার সাথে আমার মিলবে না বিভিন্ন কারণে মাসালাগত কারণে অথবা অন্যান্য কারণে অন্তত একটা দাবিতে আমরা সবাই এক হতে পারি সেটা কি বলে আমার নবীর বিরোধিতা যদি করা হয় আমার নবীর শান ও মানে আঘাত দেওয়ার চেষ্টা যদি করা হয় অন্তত এই দাবিতে যারা আমার নবীর ইজ্জতে হামলা চালাতে চায় তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা এক হয়ে অন্তত এক জায়গা আমাদের বসতে হবে এক জায়গা আমাদেরকে বসে এই উম্মাকে নিয়ে এমনভাবে আমরা এদেরকে এমনভাবে এদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য রেডি হতে হবে যাতে বাতিলরা বুঝে যে আমাদের ভিতরে দ্বন্দ্ব ছিল আছে থাকবে কিন্তু নবীর ব্যাপারে কোরআনের ব্যাপারে আমরা সবাই এক এখানে যদি কেউ হাত দেয় আমরা তাদেরকে কখনো মেনে নিব না আমরা এই দাবিতে সবাই এক হতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আমিন একটু জবান খুলে বলেন আমিন আমিন প্রিয় ভাইরা নবীজিরে গালি দিলে তাদের সর্বোচ্চ সাজা হোক আল্লাহর হাবিবকে গালি দিলে আমাদের পার্লামেন্টে সর্বোচ্চ সর্বোচ্চ সাদা আইন বাস্তবায়ন হোক এটাকে আমরা মুসলমানরা চাইনি আসতে বলবেন না চাইনি প্রধানমন্ত্রী তিনিও মুসলমান আমাদের সবাই তো মুসলমান তিনারাও আশা করি চায় তো চাইলে এ জমিনে আমরা দেখি এ জমিনে আমরা দেখি আমি টুপি যদি এখন স্বাধীনতার স্থপতি শেখ মুজিবুর রহমান এ সম্মানী আল্লাহর বান্দা তিন যদি ব্যঙ্গ বিদ্রুপ করি আপনারা কি মনে করেন আমি আমার বাড়ি পর্যন্ত যেতে পারব কথা কয় না যেতে পারবো সম্ভব না এটা সম্ভবই হবে না বলে আমার আমাকে ওই প্রশাসনের লোক আসবে ধরবে জেলে নিবে আমিও বলি হ্যাঁ এমনটাই হওয়া উচিত বাক স্বাধীনতার নামে সম্মানী ব্যক্তিদেরকে অসম্মান করা হবে এটা কখনো মেনে নেওয়া যায় না বেয়া উচিত শিক্ষা দেওয়া উচিত এটা সবাই মেনে নিবে তাহলে গালি দিলে নাস্তিকদেরকে বিদেশে যাওয়ার সুযোগ করে দেওয়া হবে এটা এই জাতি মেনে নিবে না কথা কন ঠিক কিনা অন্তত দলমত নির্বিশেষে আমাদের সবার একটাই চাওয়া যে পার্লামেন্টে আইন বাস্তবায়ন হোক নবীকে যারা গালি দিবে তাদের সর্বোচ্চ শাস্তি

তারা দিনের কাজের ব্যাপারে এক হয়ে গেছে কিন্তু আমরা এক হতে পারি না আল্লাহ আল্লাহ আমাদেরকে সহি বুজ দান করেন জোরে বলেন আমিন সিএনজি সংগঠনের পাঁচশো জন শ্রমিকের এক দিনের ঘাম ঝড়ানো অর্থ দিয়া এই জান্নাতের বাগান সাজাইছে আল্লাহ এই শ্রমিক ভাইদেরকে আল্লাহ খাটে আশে রসুল হিসাবে কবুল করুন আমিন আলহামদুলিল্লাহ রবিল আলমিন এখানে অনেক বান্দারা বসা আছেন আয় আল্লাহ এমন সময় হাত বাড়িয়ে দিয়েছে যে সময় মানুষের ঘরের দরওয়াজা বন্ধ আপনার ক্ষমার দরওয়াজা খোলা আল্লাহবাদের গাদ্দারির কারণে আমাদের দিয়ে আমাদের সামনে আল্লাহর হাবিবকে গালি দেয় আমাদের কারণে নেই আল্লাহ আপনি আমাদের শিক্ষা দিচ্ছেন আমরা অন্তত আপনার হাবিবের রক্ষার ব্যাপারে সবাইকে এক হওয়ার তাওসিক দান করেন আইলে মাহফিলকে কেমন পর্যন্ত কবুল করেন আইলে কনফারেন্স আল্লাহ আপনার বান্দাদের কষ্টার্জিত সম্পদ আল্লাহ শ্রমিক ভাইয়েরা এখানে আল্লাহ যে সহযোগিতা করেছে আল্লাহ তিনাদের সকলকে আপনি কবুল মঞ্জুর করেন খাটিয়া আশিক রসুল বানায় দেন তাম দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করেন আয় আল্লাহ আমাদের সকলকে নিরাপদে রাখেন আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করেন বাইতুল মকাদ্দাসকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ রাগ করে আমাদের ওপর রাগ করে আল্লাহ আমাদের দিলে আঘাত আমাদের দিলের রক্তহরণ করায়েন না আল্লাহ মেহরবানি করে আমরা ক্ষমা চাই মাফ চাই আমাদের মাফ করে দেন আল্লাহ اي الله اي كونفرنس قبول و سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين